পদ্মার বুকে এক টুকরো স্বপ্ন, শান্ত জল আর স্নিগ্ধ হাওয়া, চোখে পড়ে জেলেদের ব্যস্ততা, নদীর বুকে তাদের চলা। আজ আমি ভাসবো এই অপার সৌন্দর্যে প্রকৃতির কোলে, ঘুরে বেড়াবো এক চর থেকে আরেক চরে, যেখানে নৈসর্গিক মায়া দোলে। সঙ্গে থাকবে পদ্মার তাজা ইলিশের স্বাদ, আর ঘুরে দেখব স্বপ্নের পদ্মা সেতু। এই ডে ট্রিপটি করেছিলাম জ্যোৎস্নার গল্প নামক একটি সুন্দর হাউসবোটে। যাত্রাটি শুরু হয়েছিল ঢাকার মিরপুর থেকে হাউসবোট কোম্পানির নির্ধারিত পিক অ্যান্ড ড্রপ সার্ভিসের বাসে করে। সাধারণত ঢাকার কয়েকটি স্থান থেকে তারা পিক অ্যান্ড ড্রপ সার্ভিস দিয়ে থাকে, যা প্যাকেজের সঙ্গে সম্পূর্ণ অন্তর্ভুক্ত। আমরা মিরপুর, গুলিস্তান এবং কেরানীগঞ্জ পার হয়ে রোহিতপুর রোড ধরে ছুটে চলেছি দোহারের কাছাকাছি নারিশা বাজারের পাশে পদ্মার পাড়ে, যেখানে হাউসবোটগুলো নোঙর করে রাখা। যাওয়ার পথে আমরা গ্রামের সৌন্দর্য দেখতে পেলাম। চাইলে মাওয়া রোড ধরে শ্রীনগর হয়ে নারিশা বাজার যাওয়া যায়। ঢাকার মিরপুর থেকে নারিশা বাজার যেতে সময় লাগে আনুমানিক দুই থেকে আড়াই ঘন্টা। আমরা আড়াই ঘন্টা পর চলে এসেছি পদ্মার কাছাকাছি নারিশা বাজার ঘাটে, যেখান থেকে বেশিরভাগ হাউসবোটগুলো পদ্মা ডে ট্রিপ দিয়ে থাকে।
আমরা এখন চলে এসেছি ছাদে, যেখানে আসলে আমাদেরকে এখন সকালের ব্রেকফাস্ট দেওয়া হবে। আর সঙ্গে welcome drinks হিসাবে কিছু খাবার আছে, যেমন এটা হচ্ছে welcome drinks হিসাবে আমাদেরকে এই ঘোলটা দিয়েছে, আর সঙ্গে হচ্ছে সকালের নাস্তা দিয়ে দিয়েছে। এটা হচ্ছে আজকে নাস্তাতে আছে হচ্ছে খিচুড়ি। এই খিচুড়ির সঙ্গে একটা ডিম, বেগুন ভাজা, একটা চাটনি আছে, আর সঙ্গে লেবু শসা।
আমরা নাস্তা খেতে খেতে হাউসবোটগুলো চলার জন্য প্রস্তুতি নিচ্ছিল। সাধারণত সবগুলো হাউসবোট একসঙ্গে ছেড়ে যায়।
তো চলুন আমরা একটু বোটটা ঘুরে দেখি, এই বোটে কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে এবং কেমন টাইপের রুম রয়েছে। আর বোটে ঢোকার সঙ্গে সঙ্গে খুব সুন্দর একটি জায়গা চোখে পড়বে, যেখানে আসলে আড্ডা দেওয়ার জন্য বা রিসেপশন বলা চলে। জায়গাটা তো অনেক সুন্দর ডেকোরেট করা, একটা সুন্দর রুম বানিয়েছে বা রিসেপশন বানিয়েছে। এখানে কিন্তু প্রায় পনেরো থেকে বিশ জন অনায়াসে বসতে পারবেন। আর এখানে একটা দোলনা রয়েছে, যারা আসলে দোলনায় বসে ছবি তুলতে চান, গ্রুপ ফটো বা সিঙ্গেল, বলা চলে এই জায়গাটা তাদের জন্য খুবই আদর্শ। আর সঙ্গে তো পদ্মা নদীর ভিউ আছেই। তো চলুন একটু রুমটা ঘুরে দেখাই। এটা হচ্ছে আমাদের রুম। এই রুমের ডেকোরেশনটা দেখুন খুবই চমৎকার। আপনারা তিন হাজার টাকার বিনিময়, জনপ্রতি তিন হাজার টাকার বিনিময়ে এরকম একটি রুমে থাকতে পারবেন। আর এই রুমে তিনজন ক্যাপাসিটি। যারা রাত্রে থাকতে চান তাদের ক্ষেত্রে আরও এক্সট্রা পেমেন্ট দিতে হবে, সেটা অবশ্যই আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এখান থেকে কিন্তু সুন্দর একটি নদীর ভিউ পাওয়া যায়। দেখুন এই রুমের মধ্যে কিন্তু একটা দোলনা রয়েছে। যারা রুমে বসে বসে পদ্মার সৌন্দর্য উপভোগ করতে চান, পাশাপাশি দোলনাতে বসে সৌন্দর্য দেখতে চান, তাদের জন্য বলা যায় এই রুমটা খুবই সুন্দর। এরকম প্রতিটা রুমেই দোলনা রয়েছে। জাস্ট তারপরও আপনাদের সঙ্গে একটু রুমটার ভিউটা শেয়ার করা। আর দেখুন আমরা পদ্মার নদী দেখতে দেখতে যাচ্ছি আমাদের প্রথম ট্যুরিস্ট প্লেসে।
এই হাউসবোটে সর্বোচ্চ পনেরোটি রুম রয়েছে। প্রতিটি রুমের সঙ্গে অ্যাটাচ বাথরুম রয়েছে। এই হাউসবোটে সর্বমোট ষাট থেকে সত্তর জন একসঙ্গে ভ্রমণ করতে পারে। চাইলে পদ্মায় নাইট স্টেও করতে পারেন। ভ্রমণের সম্পূর্ণ খরচের বিবরণ এবং যোগাযোগের নাম্বার আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।
জেলেরা মাছ ধরা নিয়ে ব্যস্ত। আর এটা হচ্ছে মাছ ধরার ট্রলার। এখানে সাধারণত ইলিশ মাছ প্লাস বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায়। এরকম চলতে চলতে অনেক মাছ ধরার ট্রলার চোখে পড়বে। আর নদী মোটামুটি ভালো শান্ত, কারণ এখন শীতকাল হওয়াতে নদীতে ঢেউয়ের পরিমাণ খুবই কম। সকালের ব্রেকফাস্ট পরে আমাদেরকে চা দেওয়া হলো। এখানে আনলিমিটেড চা দেওয়া থাকে, এই যে চায়ের কেটলি আছে। আর পর্যটক যারা আছে সবাই নদীর সৌন্দর্য উপভোগ করতেছে, সঙ্গে চা খাচ্ছে, গল্প করতেছে। আর পেছনে আরও কয়েকটা বোট আসতেছে, যেগুলো আজকে ডে লং ট্রিপ দিবে। বোটটা প্রায় এক ঘন্টা চললো, আর নদীর সৌন্দর্য দেখতে দেখতে মোটামুটি অনেক দূর চলে এসেছি। আর এর মধ্যে আমাদেরকে কিছু নাস্তা পরিবেশন করার জন্য ওনারা কিছু খাবার দিলেন, পেয়ারা মাখা, এটা সরিষা দিয়ে। তো আমরা চলে এসেছি পদ্মা সেতুর কাছে। প্রায় এক ঘন্টা তিরিশ মিনিট বোটটা চালিয়ে আসার পরে আমরা পদ্মা নদীর উপরে নির্মিত যে পদ্মা সেতু সেটা দেখা মিলল। সবসময় আসলে পদ্মা সেতুর উপর দিয়ে যাওয়া হয়েছে, কখনো নিচ দিয়ে দেখা হয়নি পদ্মা সেতুটা আসলে কেমন। এখানে ঘুরে কিছুক্ষণ থেকে তারপরে চলে যাব আমাদের একটি কাছাকাছি যে চর আছে সেই চরে, সেখানেও কিছু অ্যাক্টিভিটিস রয়েছে। পদ্মা সেতু থেকে এখন আমরা চলে এসেছি আমাদের দ্বিতীয় ডেস্টিনেশনে। এখানে একটা চর রয়েছে, এই চরে আমরা আসলে ঘুরে বেড়াবো এবং উপভোগ করব এই চরের সৌন্দর্য। তো চরটা মোটামুটি অনেক বড়। আর পদ্মা সেতু থেকে এখানে আসতে আমাদের প্রায় পঁচিশ মিনিটের মধ্যে সময় লাগলো, বিশ পঁচিশ মিনিটের মধ্যে এখানে চলে আসলাম। তো নেমে পড়লাম চরটাতে এবং সবাই মোটামুটি খালি পায়ে নেমেছে। চলুন একটু উপরের দিকে যাই। আর এখানে সময় দিবে আনুমানিক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। অসাধারণ সৌন্দর্য দেখতে পাচ্ছি সামনে, পুরো সবুজ আর সবুজ। আসলে এই সৌন্দর্য দেখতে হলে পদ্মার ডে ট্রিপে আপনাকে আসতেই হবে। আর বিশেষ করে এই জায়গার যে সবুজ ফসলগুলো দেখতে পাচ্ছি, এগুলো আসলে অসাধারণ। এগুলো সম্ভবত বাদাম গাছ হতে পারে, কারণ এই বালি মাটিতে কিন্তু বাদাম হয়। তো এই চরটা মোটামুটি অনেক বড়। বর্ষাকালে এখানে সম্পূর্ণ পানিতে ভরে যায়, আর শীতকালেই মূলত চরটা জেগে উঠে। আর দেখুন চরের আশেপাশে অনেকগুলো বোট দাঁড়িয়েছে, আর এখানে আমরা তিনটা বোট দাঁড়িয়েছি, ওই দূরে দুটা আছে, সব মিলে পাঁচটার মতো বোট আছে এখানে, আরও আসতেছে। তো সব কিছু মিলে আমার কাছে জায়গাটা অদ্ভুত সুন্দর লাগতেছে। চরগুলোতে আসলে অ্যাক্টিভিটিস হচ্ছে কি, এখানে কেউ ফুটবল খেলে, কেউ ঘুরে বেড়ায়, কেউ আবার গোসল করে। এই যে দেখুন অনেক লোকজন গোসল করছে। তো চরগুলোর বিভিন্ন জায়গায় বিভিন্ন বোট দাঁড়ায়, যেমন দূরে কিছু বোট দেখতে পাচ্ছি, ওগুলো দাঁড়াইছে, আমাদেরটা এখানে দাঁড়াইছে, এক একটা এক এক জায়গায় দাঁড়ায়। তো এখানে এই হচ্ছে অ্যাক্টিভিটিস। তো এখন আমরা বোটে ফিরে যাব, আর যাওয়ার পথে তো আরও অনেক অ্যাক্টিভিটিস রয়েছে বা কয়েকটা চরে নিয়ে যাবে। এখন যেহেতু দুপুরের সময় হয়ে গিয়েছে, তো আমাদেরকে দুপুরের খাবার ওনারা দিয়েছে। আজকের মেনুতে আছে ইলিশ মাছ, তারপরে সবজি দেখতে পাচ্ছি, আর এটা হচ্ছে মাছ ভর্তা, সঙ্গে আরও কিছু আইটেম আছে, যেমন হাঁসের মাংস, মিষ্টি টাইপের কিছু। তো আমরা পদ্মা নদী দিয়ে যাচ্ছি এবং খাবার উপভোগ করতেছি। আর পদ্মা নদীর তাজা ইলিশ মাছ আশা করি অনেক মজা হবে। আর এবারের ট্যুরে আমার সঙ্গে বরাবর আছে রাসেল ভাই। এই যে হচ্ছে রাসেল ভাই। তো কী অবস্থা রাসেল ভাই, ট্যুরটা কেমন লাগতেছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। মানে এটা হচ্ছে একটা ডিফারেন্ট এনভায়রনমেন্ট, হচ্ছে ডিফারেন্ট একটা আহ, অনুভূতি আর কি। আর যদি আমি হচ্ছে একটু মানে কি বলে হাইকিং টাইকিং বা এইসব ধরনের ট্যুর পছন্দ করি, এটা হচ্ছে রিল্যাক্স ট্যুর। মানে বলতে গেলে হচ্ছে যারা ফ্যামিলি ওরিয়েন্টেড ট্যুর পছন্দ করেন রিল্যাক্সে, তাদের জন্য হচ্ছে হচ্ছে এটা একটা বেস্ট অপশন। আর বিশেষ করে আমার জন্য একটু ডিফারেন্ট ছিল এই কারণে আমি হাউস বোটে কখনো ট্যুর করি নাই এর আগে। আর জাস্ট সুনামগঞ্জে হচ্ছে টাঙ্গুয়ার হাওর যেটা ছিল সেটা হচ্ছে আগের যে বোটগুলো ছিল, যে এই হাউস বোট আসার আগে ওইগুলাতে আমার এক্সপিরিয়েন্স ছিল। তো এই দিক থেকে বলবো যে আমার এটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স হিসেবে ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
আর ওনাদের খাবার কেমন মোটামুটি?
খাবার ডেফিনেটলি ভালো খাবার, তারপর সার্ভিস স্টিল গোয়িং গুড, আশা করি ভালো হবে।
আচ্ছা, তো খাওয়া দাওয়া শেষ করতে করতে চলে এসেছি আরেকটি চরে। এই চরটির নাম হচ্ছে ভূমিহীন চর। আর এখানে মোটামুটি সব বোটগুলোই দাঁড়াবে। অলরেডি দুইটা বোট, আমরা সহকারে দুইটা বোট চলে এসছে। তো এই চরটা একটু ঘুরে দেখব। আর এখন যেহেতু দুপুরবেলা অনেক রোদ, তারপরেও কিন্তু কোনো গরম নেই, বালুগুলো খুব ঠান্ডা, আর খালি পায়ে হাঁটার জন্য খুবই উপযোগী। আর এই চরে কিন্তু বাদাম চাষ দেখতে পাচ্ছি, এই যে দেখুন। আর এই চরে কিন্তু অনেক বাড়িঘর আছে, আমি দূরে দেখলাম। তো চরটা ঘুরে এখন আমরা আমাদের ঘাটের দিকে যাচ্ছি। চরটা মোটামুটি সুন্দর ছিল, প্রায় চল্লিশ মিনিট ছিলাম। তো এখানে অ্যাক্টিভিটিস হচ্ছে গিয়ে পদ্মা নদীর সৌন্দর্য দেখবেন, আশেপাশে জেলেদের মাছ ধরার দৃশ্য দেখবেন, কিছু কিছু চরে মানুষ যে বাসা বা বাড়িঘর আছে সেগুলো দেখার সৌভাগ্য ঘটে। দুইটা চর আমরা ঘুরলাম এবং নদীর সৌন্দর্য উপভোগ করলাম। এই বোটের সার্ভিসটা মোটামুটি ভালো ছিল, যদিও বোটটা নতুন, কিছু কিছু জায়গায় কাজ বাকি আছে, আশা করি কাজগুলো দ্রুত শেষ হয়ে যাবে।
আর এই ডে ট্রিপটা সম্পর্কে যদি আমাকে রিভিউ দিতে বলেন তাহলে আমি বলবো যে তিন হাজার টাকায় এই সুন্দর একটা ডে ট্রিপ ঢাকা থেকে পিক অ্যান্ড ড্রপ সহকারে। তো এই ট্রিপটা আসলে ভালো, সারাদিন ফ্যামিলি নিয়ে ঘোরার মতো। ওনাদের সার্ভিসও বরাবর ভালো ছিল। জ্যোৎস্নার গল্পর কর্তৃপক্ষকে ধন্যবাদ এত সুন্দর একটি সার্ভিস আমাদেরকে প্রোভাইড করার জন্য। আর এই বোটটা কিন্তু টাঙ্গুয়ার হাওরেও বর্ষাকালে চল চলবে, তো আমি চেষ্টা করব ওখানেও একটা ট্যুর দেওয়ার জন্য ওনাদের সঙ্গে যদি সুযোগ হয়। তো এখন আমরা যেতে যেতে সূর্যাস্ত দেখার চেষ্টা করব, আর পদ্মা নদীতে সূর্যাস্ত কেমন হয়, দেখতে কেমন লাগে সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। সুন্দর একটি ডে ট্রিপ শেষ করে এখন আমরা ফিরতি পথে রয়েছি। এখন বিকেলবেলাটা আমরা ছাদে বসে সূর্যাস্তর দৃশ্য দেখার জন্য সবাই অপেক্ষা করছি। দেখুন সূর্য অলরেডি নিচে নামতেছে, আর যেতে যেতে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি আশেপাশে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের আবার বিকালে নাস্তা দিয়ে দিব ওনারা। তবে বিশেষ করে এই ফিরতি পথে সূর্যাস্ত দেখার জন্য এই জায়গাটা খুবই সুন্দর, কারণ পদ্মা নদীতে সূর্যাস্তর খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়।
আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।